বাদিকে যারা থাকে তাদের সেই ভূমিকাটা পালন করতে হয়। দুর্ভাগ্য আমাদের যে আমাদের দেশের যে সরকার আছে তার বাদিকে যারা যারা এখন অবশিষ্ট আছে পার্লামেন্টের মধ্যে, তাদের পার্লামেন্টের মধ্যে কত শক্তি আছে এটা বড় প্রশ্ন নয়, কিন্তু তারা কোম্পানি পুঁজির পক্ষে থাকার জন্যই তারা এই সরকারের কর্পোরেট পুঁজির পৃষ্ঠপোষকতার বিরোধিতা করতে পারছে না। এটা বুঝে নিতে হবে। আমাদের মধ্যে কেউ লালায়িত আছি যে বিজেপির বিরুদ্ধে যারা আছে তারা সবাই বুঝি কর্পোরেট পুঁজির বিরোধী এবং বামপন্থার পক্ষে সহযোগী শক্তি। এই ভুল আমরা অনেক সময় করেছি। এই ভুল করতে করতে আমরা দুর্বল হয়েছি। কর্পোরেট পুঁজির যে দুটো হাত, একটা রাজ্য দেশের শাসক বিজেপি বর্তমান, আর একটা হচ্ছে দক্ষিণপন্থী যারা একসময় কর্পোরেট পুঁজিকে আমাদের দেশে নিয়ে এসেছে, দরজা খুলে দিয়েছে, তারা এখন সহযোগিতা করতে পারছে না, ক্ষমতায় নেই বলে, কিন্তু পক্ষান্তরে তারা বিরোধী শক্তি হিসেবে সহযোগিতা করছে। এই বাস্তব সত্যিটা আমাদের যদি উপলব্ধিতে না আসে মানুষের মধ্যে, আমাদের রাজনৈতিক নেতাদের মধ্যে, দলগুলোর মধ্যে, তাহলে আমাদের ভুল হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে। সেই সঙ্গে আমি কথা বলি যে আমাদের দেশে যে কোম্পানি ব্যবস্থা চালু হয়েছে, এই কোম্পানি ব্যবস্থা চালু হওয়ার পেছনে আমাদের দেশের অনেকগুলো আইন, আমাদের সংসদীয় ব্যবস্থা যে আইন, এইগুলো ধারাবাহিকভাবে পরিবর্তন হয়েছে এবং এখন সেই পরিবর্তনের সুযোগ নিয়ে সম্পূর্ণ দরজাটা উন্মুক্ত করা হয়েছে। এবং সেই কারণেই আমাদের দেশ আজকে কোম্পানির কাছে কৃতদাসে পরিণত। আমাদের কতগুলো রাইট ছিল, আমাদের কনস্টিটিউশনই দিয়েছিল ফর্টি সেভেনের পর যে এডুকেশন আমাদের রাইট, অধিকার, শিক্ষা আমাদের অধিকার, চিকিৎসা আমাদের অধিকার, রাষ্ট্র এগুলো দেবে আমাদের। কিন্তু আজকে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানে শিক্ষা আমার অধিকারের মধ্যে নয়। সবচেয়ে মূল্যবান বস্তু ছেলে মেয়েদের পড়ালেখাটা কেনা কোম্পানির কাছ থেকে। সবচেয়ে মূল্যবান বিষয় হয়ে দাঁড়িয়েছে আমার চিকিৎসাটা কোম্পানির কাছ থেকে কেনা। রাষ্ট্র চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত না। এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে দীর্ঘ সময় ধরে, এই পরিস্থিতিটা তৈরি হওয়ার পেছনে আমাদের দেশে কোম্পানি পুঁজি তার বিস্তার লাভ করেছে এবং বিস্তার লাভের ক্ষেত্রে কারা কোথায় সহযোগিতা করেছে আপনারা সকলেই জানেন, সকলেই জানেন। এবং কেবলমাত্র পরিষেবার ক্ষেত্র নয়, স্বাস্থ্য চিকিৎসা নয়, আমাদের দেশটা কৃষি প্রধান দেশ, কৃষির উৎপাদন এবং কৃষির বিপণন দুক্ষেত্র দুটো ক্ষেত্রেই বড় বড় কোম্পানি পুঁজির অনুপ্রবেশ ঘটেছে এবং অনুপ্রবেশ ঘটানো হয়েছে। ঘটেছে মানে কেউ তো এসে দেশে ঢুকে পড়েছে এমনটা নয়। আমরা যদি সুযোগ না দিতাম, আমাদের রাষ্ট্র যদি সুযোগ করে না দিত, কেউ আসতে পারতো না।
রাষ্ট্র সুযোগ করে দিয়েছে। আর বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থায় যারা ক্ষমতায় আছে তারা একদম হাট হাট করে দিয়েছে দরজাটা। তো এই পরিস্থিতিটা তৈরি করার জন্যই বিদেশি কোম্পানিগুলো আমাদের শিক্ষা, আমাদের চিকিৎসার মতো গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্র দখল করেছে। সেই সঙ্গে আমাদের কৃষিক্ষেত্র, যে দেশটা কৃষি প্রধান দেশ, কৃষিক্ষেত্র দখল করেছে এবং শিল্প বাণিজ্য সবটাই দখল করেছে। তো পরিষ্কার জিনিস, এই ঘটনা ঘটে যাওয়ার ফলে আমাদের দেশ আজকে চরম সংকট, এবং এই সংকট থেকে আমাদের বেরিয়ে আসার রাস্তা সবাই সবার মতো করেই খুঁজছে। কেউ বসে নেই, চিন্তা করছেন, হতাশ হওয়ার জায়গা নেই যে কেউ চিন্তা করছেন না, কেউ ভাবছেন না, কেউ নতুনভাবে সময়কে বিশ্লেষণ করছেন না, এমন নয়, সবাই কেউ না কেউ করছেন, কিন্তু সর্বাত্মক একটা চিন্তার মধ্য দিয়ে এই জায়গায় আমাদের পৌঁছতে হবে। আজকের আলোচনা সভা, যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে সিপিআইএম লিবারেশনের পক্ষ থেকে, একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর, এবং সেই আলোচনার মধ্য দিয়ে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মী আছে তারা এই আলোচনায় অংশগ্রহণ করে আমরা একটা ঐক্যমতের ভিত্তিতে যেতে পারি, যে ঐক্যমতটা আগামী দিনে এই কর্পোরেট পুঁজির বিরুদ্ধে, কোম্পানি ব্যবস্থার বিরুদ্ধে আমাদের দেশে যে ব্যবস্থা চাল লাগু হয়ে গিয়েছে তার বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ ও প্রতিরোধের রাস্তায় আমরা যেতে পারি। এক জায়গায় আমরা আছি, কিন্তু এক জায়গায় থেকেও আমরা এক জায়গায় হতে পারছি না কেন? এটা বড় প্রশ্ন। আমরা বুঝতে পারছি, আমরা কেউ কোনো দল বুঝতে পারছি না এমনটা নয়, কোম্পানি ব্যবস্থার পৃষ্ঠপোষকতা করছে, পৃষ্ঠপোষকতা করছে, এটা বুঝতে পারছি না আমরা। বুঝতে পারলে আমরা কেন ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে প্রথম লড়াই করতে পারছি না? কারণ আমরা সবাই সকলেই বলছি আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি, আমরা দেশকে সুরক্ষিত করতে এসেছি, দেশের মানুষের দারিদ্রতা ঘোচাতে এসেছি, দেশের মানুষের বেকারত্ব ঘোচাতে এসেছি। তাহলে আমরা কেন ইউনাইটেডলি সমস্ত যারা ওই কথাগুলো বলছি তা আমরা আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারছি না? এই প্রশ্নটা ভারতবর্ষের মানুষ। এই কেন্দ্রের যে সরকার, অতীতে যারা এই আইনগুলো আমাদের দেশে এনেছে, কর্পোরেট পুঁজিকে দেশে জায়গা করে দিয়েছে, দেশে আসার অনুমোদন দিয়েছে, তাদের জন্য দরজা হাট করে করে দিয়েছে, তাদের জন্য খালি ব্যবসা খোলেনি, আমাদের দেশের মাটির তলার সম্পদ, মাটির ওপরে সম্পদ, জলের সম্পদ, পাহাড়ে সম্পদ, জঙ্গলে সম্পদ, মহাকাশে সম্পদ, সব সম্পদ লুটের যারা ব্যবস্থা করে দিয়ে গেছে তারাও কমপক্ষে কারা তারা তাদের দায় এড়াতে পারে। তাহলে এই দুটো শক্তিকে যদি চিহ্নিত করে আমরা ইউনাইটলি ইউনাইটেডলি যারা আছি, প্রোগ্রেসিভ যারা আছি, তারা লড়াই করতে না পারি, খালি আমরা আলোচনা করতে পারি, আমরা বক্তব্য রাখতে পারি, কিন্তু মানুষের তার দ্বারা কোনো মঙ্গল হয় না।